সবাইকে জুম্মা মোবারক জানিয়ে নতুন একটা ভ্লগ শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর দেখো, ঘুম থেকে ওঠার পরে নাস্তা টাস্তা করার পরে বাসার প্রত্যেকটা ছেলেরে উঠাইছি। ঘুম থেকে উঠানোর পরে ওরা গোসল করে রেডি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। সো ওরা নামাজে যাওয়ার পরে আমি রুমটাকে একটু সুন্দরভাবে পরিপাটি করে গোছায় আমি নিজেও গোসল করে আসলাম। আজকে হেয়ার ওয়াশ করছি, যেহেতু আজকে আমার আউটডোর শ্যুট আছে তাই সুন্দরভাবে আমি হেয়ার ওয়াশ করে নিছি। আর আজকে একদম ডিপ ক্লিন করছি হেয়ারটা। তোমরা যদি এটার কোনো রুটিন জানতে চাও যে আমি কীভাবে আমার হেয়ারটা ডিপ ক্লিন করি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। আসলে অনেক বেশি ঝামেলা হয় চুল যেদিন আমি ডিপ ক্লিন করি সেদিন, আর যার জন্য হচ্ছে তেমন ভিডিও নেই না। বাট তোমরা যদি চাও তাহলে আমি হচ্ছে তোমাদের সাথে টিপস শেয়ার করব, যেটা খুবই দরকার। সপ্তাহে অন্তত একদিন বা হচ্ছে মাসে অন্তত দুইবার তোমাদের এভাবে ডিপ ক্লিন করা উচিত হেয়ারটা, সেটা পার্লারে যেয়ে হোক অথবা বাসায় যেয়ে হোক। যেহেতু আমি এখন পার্লারে যেতে পারতেছি না ব্যস্ততার জন্য, তাই হচ্ছে বাসায় আমি করে ফেললাম। সো এরপরে কিন্তু আমি কথা বলতেছি, কিন্তু একা একা না, কথা বলতেছি আমার পাশেই ফোন রাখা আছে, আমি আমার ভাসুরের সাথে কথা বলতেছি গ্রামে। সো গ্রাম থেকেই কল দিছে, তার সাথে কথা বলতেছি যে এখন কি করব না করব। তারপর কিন্তু আমার ডে ক্রিমটা দিয়ে নিলাম। এখন আমি হচ্ছে এর আগে কিন্তু আমি নামাজটা সেরে নিছি, আজকে যেহেতু শুক্রবার ছিল, সো এই জন্য কিন্তু সবাইকে আগে বলছি জুম্মা মোবারক। তো এটা মনে হয় রোজার মাসের আগের লাস্ট হচ্ছে শুক্রবার, এরপর তো রোজার সময় হবে কিছুদিন পরে। তো আচ্ছা, রোজা কত তারিখ একটু বলো তো? 17 তারিখ রাতে ভাত খাওয়া নাকি 18 তারিখ রাতে? আমাকে একটু আজকে কমেন্ট করে জানাও তো, আমি এটা নিয়ে একটু মানে সঠিকভাবে বুঝতেছি না যে 17 তারিখ নাকি 18 তারিখ, একটু তোমরা সঠিক যারা জানো কমেন্ট করে জানাও। তো এখন দেখো আমি রেডি হয়ে আমি আগে হচ্ছে ভালো করে ময়শ্চারাইজার দিয়ে এখন হচ্ছে বডি লোশন দিব। বডি লোশন আপাতত আমি লাভসেটটা দিচ্ছি, এটা আমার খুবই ভালো লাগতেছে, এটা স্মেলটা খুবই ভালো লাগে। আর এটা যেহেতু হালাল, সো রোজার মাসে এটাই চলবে। লাভস তো সবসময় ক্লেম করে তার প্রত্যেকটা প্রোডাক্ট তাদের হচ্ছে হালাল, এখন বাকিটা তারাই বলতে পারে। যাই হোক, তো এরপরে আমি কথা বলতেছি, এই জন্যই আমি হাসতেছিলাম, কারণ আমি হচ্ছে আমার ভাসুরের সাথে গল্প করতেছিলাম সবকিছু নিয়ে। সে বাইরে গেছিল কিনা, আজকে যেহেতু শুক্রবার সো সে বিকালে বের হবে, সকালে বের হয় নাই, সেটা নিয়ে কথা বলতেছিলাম। দেন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম আমার রুটিন স্কিন কেয়ারের ছোট একটা। তারপর দেখো হেয়ারটা ড্রাই করতেছি, হেয়ারটা ড্রাই করার পরে আমি রেডি হয়ে যাবো। আর আপু ততক্ষণে চলে আসবে, আজকে রিমস কালেকশনের হচ্ছে আপু চলে আসবে, না সরি রিমস হ্যাভেন, আমি পেজটা মেনশন করে দিব। তার মধ্যেই তোমাদের ভাইয়া নামাজ শেষ করে একবারে চলে যায় alishaকে নিয়ে আসার জন্য। দেখো আর alisha এখানে আমার চুল ধরে টানতেছিল। আর কিছুদিন ধরে আব্বুকে ভিডিওতে দেখতেছো না, অনেকে জিজ্ঞেস করছো, আসলে আব্বু হচ্ছে ভোটের আগেই গ্রামে গেছে ভোট দেওয়ার জন্য। যেহেতু আব্বু বরিশালের ভোটার, সো যেতে তো হবেই, সো ভোট দিতেই আব্বু চলে গেছে। আর আব্বু তো আমার কাছে সবসময় থাকার জন্য আসে নাই, বেড়াইতে আসছিল।
যাই হোক, তো এরপরে হচ্ছে আমি একদম totally skin care done. Then দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ওয়েট করতেছি। আর আমার খালা আবারও ভোটের পরে 2 দিন আসে নাই, আমি যে ফ্যানগুলো ক্লিন করাবো আমি সেই টাইমটা মানে খালা সেই টাইমটা দিচ্ছে না, দেখি আগামীকালকে আসে কিনা, তাহলে হচ্ছে ফ্যানগুলো ক্লিন করাবো। আমি চাই রোজার আগে সব কিছু ক্লিন থাক। আমি বেডরুমের জন্য নতুন এক সেট একদম পর্দা, বিছানার চাদর সব অর্ডার করে দিচ্ছি। হোপসো রোজার আগে আমি পেয়ে যাব। তোমাদের সাথে শেয়ার করবো যে এবার আমি কি থিম দিলাম। তো তারপরে কিন্তু আমি হচ্ছে আর আমরা সবাই চলে গেছি স্মৃতিসৌধে। আর ড্রেসটা দেখতেছো তোমরা, অনেক সুন্দর। ড্রেসের ডিটেলস তো আমি আপলোড দিবই। আর তোমরা কিন্তু এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাবে রিম 7 ফেসবুক পেজে, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। সো এই যে দেখো আপু, আপুই কিন্তু এই পেজের ওনার। সো আপু আমার সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে। আপুরটা ছিল মিষ্টি কালার, আমারটা ছিল হালকা পার্পেল ল্যাভেন্ডার যেটাই বলো সেই কালার। খুব সুন্দর কালারটা, আমার খুবই পছন্দের। তো আমরা স্মৃতিসৌধে শ্যুটটা করি। আজকে যেহেতু শুক্রবার ছিল, তার মধ্যে ভোটের বন্ধ, সো সবাই অনেক ভিড়ই মোটামুটি ছিল। তারপরে আমরা বাসায় যেয়ে চেঞ্জ টেঞ্জ করে আমরা চলে আসি হচ্ছে পলাশবাড়ি। এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগে, পলাশবাড়ির এই রেস্টুরেন্টটায় ওদের খাবারও ভালো লাগে। এখানে আমরা প্ল্যানিং করতেছিলাম ভালোবাসা দিবস নিয়ে, ভালোবাসা দিবসের দিন আমরা কি করব না করব সেইগুলা নিয়ে। তো আর দেখো এই যে লোকেশন সম্পূর্ণ তোমাদের আমি এখানে দেখাই দিলাম। পলাশবাড়িতে গেলেই তোমরা এই রেস্টুরেন্টটা দেখতে পারবে, রুফটপটা দেখা যায় রোড থেকেই। এটা খুবই ভালো লাগে, ওদের সার্ভিসও খুব ভালো লাগে। তাই হচ্ছে তোমাদের একটু ডিটেলসটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর হচ্ছে এখানে আমি মোটামুটি অনেক সময় অনেক ড্রেস শ্যুট করি। দেন আমার ক্ষুধা লাগছে, আমি পাস্তা খাচ্ছিলাম এখানে, সেটাই। গ্রামে এসেও কিন্তু আমি আমার স্কিন কেয়ারের কথা একদমই ভুলে যাই নাই। অবশ্যই তোমার স্কিন কেয়ার করতে হবে। আর সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের আগে কিন্তু যারা দ্রুতভাবে স্কিনটাকে ফর্সা করতে চাও তাদের জন্য কিন্তু এই কম্বোটা একদমই পারফেক্ট। যার জন্য কিন্তু আমি গ্রামেও নিয়ে আসছি, যাতে একদিনও আমার স্কিন কেয়ার রুটিন থেকে এটা বাদ না যায়। তো ফেসটা ভালোভাবে ভিজিয়ে আমি সাবানটাকে সুন্দরভাবে দুই হাতে নিয়ে ঘষে দেন হচ্ছে আমি মুখে কতক্ষণ মাসাজ করব সুন্দর করে, দেন হচ্ছে আমি ধুয়ে ফেলবো। তো এই সোপটা কিন্তু খুবই ভালো হোয়াইটনিংয়ের কাজ করে। এটা তোমার মুখে তেল ময়লা সব কিছু একদম রিমুভ করে ফেলে, একদম ঝকঝকে ফকফকে করে ফেলে। আর এই নাইট ক্রিমটা ইউজ করার আগে কিন্তু এই সোপটা দিয়ে অবশ্যই তোমাদের ফেসটা ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখো আমি কিন্তু সন্ধ্যায় সন্ধ্যায় মুখটা ধুয়ে ফেলছি। দেন রাতের বেলা হচ্ছে আমি ঘুমানোর আগে নাইট ক্রিমটা ব্যবহার করতেছি। আর নাইট ক্রিমটা খুবই ভালো। আর যেহেতু আমি গ্রামে হচ্ছে ভিডিওটা নিছি, তাই ভিডিওটার লাইট কিন্তু একটু কম ছিল। সো দেখো এটা আমার হচ্ছে শ্বশুরবাড়িতে যখন আমি গেছি তখনকার স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে আমি এখন শেয়ার করলাম। গ্রামে যেও কিন্তু এই জন্য আমি একদমও কালো হয়ে যাই নাই, একদমই আমার স্কিন টোন যেমনটা এমনই ছিল, আরও বেশি উজ্জ্বল হয়েছে আগের থেকে, তোমরা খেয়াল করলেই বুঝতে পারবা। সো তোমরা কিন্তু এই নাইট ক্রিমের কম্বোটা পেয়ে যাবা মেনশন করা ফেসবুক পেজে। দেখো স্ক্রিনেও আমি পেজটা দিয়ে দিছি, তো অবশ্যই তোমরা চাইলে এই নাইট ক্রিম আর সোপের কম্বোটা তাদের থেকে নিতে পারো। এই হচ্ছে নাইট ক্রিমটা কিন্তু তোমাদের মেস্তার দাগও দূর করবে। সো অবশ্যই কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো, ব্যবহার করলেই তোমরা ফলাফল দেখতে পারবা। এটা এত কিউট, দেখো সোপটা তো আরও কিউট, অনেক প্রিটি, ডিজাইনটা খুবই ভালো লাগছে আমার কাছে।